What is this? What is this? তুই আমার বাড়ি ভাড়া দোষ না? তোমার মারি ফেলাইছে। কি ব্যাপার? আহা আহা, এটা বাবার আমি মানে বাড়ি ভাড়া তোমার খায়।
কি মা?
আখি যখন আহাদের সংসারে ছিল, হঠাৎ করেই একদিন আখি তার বড় সতীনের মাকে মাথায় বাড়ি মেরে মেরে ফেলতে চেয়েছিল। কিন্তু হঠাৎ করেই আখি কেন এই কাজটা করতে গিয়েছিল, কি ঘটেছিল সেদিন, কেনই বা আখি এই রকমের একটা কাজ করতে চেয়েছিল, বিস্তারিত ঘটনাটা জানতে হলে ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থেকেই দেখুন।
What is this? What is this? তুই আমার বাড়ি ভাড়া দোষ না? তোমার মারি ফেলাইছে। কি ব্যাপার? আহা আহা, এটা বাবার আমি মানে বাড়ি ভাড়া তোমার খায়।
কি মা? বাড়ি ভাড়া করছো মানে?
আর গেট, আমি গেট খোলা তো মানে গেট খোলার আগেই মানে কইলে আমার বাড়ি ভাড়া, মানে আমার তো মাথায় লাগতো।
মানে
জিজ্ঞেস করো, মানে কি বুঝলাম না, কি আমি কি মানে সতীনের মাথায় তো আমার মাইরে ফেলাইতে চাই নাকি?
ও মা, এইগুলো কি? কোন ধরনের কথা?
না, একটু 2 দিন ধরে বারবার একটু বাসায় আসি, সেই জন্য এরকম করবে আমার সাথে?
কি হয়েছে? এই কি হলো?
তুমি তো দেখো।